হ্যালো এভরিওয়ান, আমি আখি। আর আজকে আমি কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি, তোমাদের সাথে আমার সাথে ঘটা একটা ঘটনা শেয়ার করে নিতে এসেছি। আশা করি তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ঠিক কি ঘটেছে বা আন্দাজ করতে পেরেছো। তো সেই ঘটনাটাই তোমাদের আজকে বলবো বলে এসেছি, যাতে আমার যে ছোট্ট ভুলটার জন্য চ্যানেলটা শেষ হতে চলেছিল সেই ভুলটা তোমরা কখনোই না করো, আর তোমাদের সাথে যেন এই রকম ঘটনা না ঘটে আমার মতো। এই জন্যই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি ঘটনাটা। তো ঘটনাটা হচ্ছে, গতকাল আমি আমার চ্যানেলে একটা ভ্লগ ভিডিও পোস্ট করি, কিন্তু পোস্ট করার পর হঠাৎ করে আমার কাছে মেল আসে স্ট্রাইক। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে যাই, কারণ এটা আমার সাথে প্রথমবার। ইউটিউব আমার ভিডিওটাকে পুরোপুরি ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছিল, শুধু আমিই দেখতে পাচ্ছিলাম ব্যাপারটা, আর পুরোপুরি ইউটিউব থেকে তুলে নেওয়া হয়েছিল। তো এই ঘটনাটায় আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, কারণ আমার সাথে প্রথমবার ঘটেছে এরকম ঘটনা। তাই ব্যাপারটা হয়েছে। তারপর মেলটা যখন পড়ে দেখি তখন বুঝতে পারি যে না, যে ভগবানের অনেক কৃপা যে স্ট্রাইক আসেনি, কারণ স্ট্রাইক এলে চ্যানেলের ওপর একটা প্রভাব পড়বে, সকলেই জানো সেটা, সেই ভয়টাই পেয়েছিলাম। কিন্তু মেলটা পড়ার পর বুঝতে পারি না, ওটা স্ট্রাইক আসেনি। তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। মেলটার মধ্যে ছিল যে যেহেতু আমার ভিডিওটা আনলিস্টেড ছিল, আমি তখনও পাবলিক করিনি, তাই আমাকে কেবলমাত্র জানানো হয়েছিল যে এটা যদি পাবলিক করে দেওয়া হয় তাহলে কিন্তু স্ট্রাইক আসার সম্ভাবনা নয়, স্ট্রাইক আসবেই। একটা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে চলে গেছিলো, একটা ছোট্ট জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের একটা ক্লিপ ছিল ভিডিও, যেটা আমি দেখেছো ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখলে বুঝতে পারবে যে ওখানে আছে। আমি কিছুদিন আগে ঠাম্মা হয়েছি, আমার নাতিকে দেখতে গিয়েছিলাম, সেখানে সেই নাতিকে নিয়েই কিছু ভিডিও করেছি। তো জাস্ট ওকে এভাবে তুলে ধরে একটা 2 থেকে 3 সেকেন্ডের ভিডিও ছিল আমার ওই ভিডিওটার মধ্যে। তো সেই 2 থেকে 3 সেকেন্ডের ভিডিওর জন্য কিন্তু আমাকে চাইল্ড সেফটির গাইডলাইন্সের বিরোধিতার থেকে স্ট্রাইক দেওয়ার জন্য ওয়ার্ন করা হয়েছিল। তো অনেক ভাগ্য ভালো আমার যে তখনও আমি কাল ব্যস্ত ছিলাম, তাই আমি কিন্তু পাবলিক করিনি।
মোটামুটি চ্যানেলে আপলোড হওয়ার পরই সব সময় আমি সেটাকে পাবলিক করে দিই, কিন্তু কাল একটু ব্যস্ত ছিলাম, তাই প্রায় আধ ঘন্টা পর আমি খুলে দেখি, তখন 10 মিনিটের মধ্যে চেক হয়ে কিন্তু জানায়। যা খুব ভাগ্য ভালো আমার যে আমি 10 মিনিটের মধ্যে সেটা আপলোড করিনি পাবলিকে, যদি করে দিতাম তাহলে কনফার্ম আমার চ্যানেলের মধ্যে কিন্তু স্ট্রাইক আসতো। আর স্ট্রাইক এলে স্ট্রাইকটা যে চ্যানেলের পক্ষে ক্ষতিকারক সেটা সবাই জানো, এটা তো বোঝাতে হবে না। তো আমি ভীষণই ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর জিনিসটা দেখার পরে জানলাম যে সেরকম কিছু না, আমি ওটাকে ডিলিট করলাম চ্যানেল থেকে। আরও অনেক ভিডিও দেখলাম, ভিডিও দেখে বুঝতে পারলাম যে ডিলিট, কিন্তু যতই হোক একটা ডিলিট করা ভিডিও ইউটিউব আর মানুষের কাছে সেইভাবে কিন্তু পুশ করে না, পাঠায় না ভিডিওটাকে। তো আমি ডিলিট করে ওই ক্লিপ ওই 2-3 সেকেন্ড 4 সেকেন্ড কেটে দিয়ে আমি কিন্তু আবার রি-আপলোড করি ভিডিওটা, কিন্তু তারপরেও কিন্তু আমার সেই ভিডিওটাতে সেরকম কোনো ভিউজ আসেনি, ইউটিউব কিন্তু আমার ভিডিওটাকে পুশ করছে না। তো যাই হোক, যেমনই হোক একটা এফেক্ট কিন্তু পড়েছে ভিডিওটার মধ্যে, ভিডিওটা কিন্তু সেইভাবে মানুষের কাছে পৌঁছালো না। তো তোমাদেরকে সেই জন্যই আমি জানালাম যে তোমরা এরকম করো না, আমার মতো এই একটা ছোট্ট ভুলের জন্য চ্যানেলের ক্ষতি করো না। আমার হয়তো খুব বড় কোনো ক্ষতি হয়নি, কিন্তু সামান্য হলেও তো ক্ষতি হয়েছে। তাই তোমাদের কাছে এটাই আমি তুলে ধরলাম। আমি তোমাদের অ্যাটাচ করে দিচ্ছি ভিডিওটার মধ্যে যে ক্লিপটার মধ্যে ছিল একটা ছবি, ছবিটা দেখলেই বুঝতে পারবে যে এরকম। তো তোমরা আমার মতো এই ভুলগুলো কখনোই করো না। যাই হোক, তো বড় স্ট্রাইক থেকে বেঁচে গেছি, কিন্তু একটা ভিডিও ডিলিট করলে চ্যানেলের ওপর প্রভাব পড়ে, সেই প্রভাবটা আমার চ্যানেলেও পড়েছে। ইউটিউব আমার ভিডিওকে পুশ করছে না, জানি না এরপরে কি হবে, তবে আশা করি খুব বড় ক্ষতি হয়নি, তবে আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারবো। আর তোমাদের কাছে আমি এই ভিডিওটা পৌঁছে দিলাম এই কারণেই যে আমার মতো ভুল তোমরা করো না। একটা 2-3 সেকেন্ডের ভিডিওর জন্য এরকম হতে পারে আমি বুঝতে পারিনি, আর ওটা আমি জানতামও না যে ওটা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে যাচ্ছে। সামান্য জাস্ট এভাবে একটু তুলে ধরেছিলাম এতটা উচ্চতাতেই, খুব বেশি কিন্তু না, তার মধ্যেই ওটাকে দিয়েছিল। এবার পাবলিক করা থাকলে খুব বড় ক্ষতি হতো, স্ট্রাইক আসতো, কিন্তু আমি সেটার হাত থেকে বেঁচে গেছি।
তো দেখা যাক এবার। আর সবশেষে একটাই কথা বলবো, আমার সাথে যা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু তোমরা সাবধানে থেকো, একটু নজর দিও। যারা আমার মতোই নতুন তাদের জন্য বিশেষ করে, যারা আগে থেকে জানে তারা তো জানেই, তারা এই ভুলগুলো করে না। আমার মতো যারা নতুন তারা একটু দেখে মাথায় রেখে কাজ করো, নইলে আমার মতোই প্রবলেমে পড়তে হবে। আর আমার চ্যানেলের সাথে থেকো, ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করো সকলের সাথে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সকলে।